আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ও অন্যান্য ট্রাক্টর যন্ত্রাংশের জন্য প্রতিনিয়ত আমাদেরকে ফোন করেন, আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে। তো ব্যস্ততার কারণে অনেকদিন যাবতই ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা জিজ্ঞেস করেন যে ভাই আর কি গাড়ি আছে, কোন গাড়িটার কি অবস্থায় আছে, আমাদের একটু জানানোর চেষ্টা করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমাদের এই সামনের মাঠে থাকা প্রত্যেকটা গাড়ি কি অবস্থায় আছে, কোন গাড়িটা কত সালের, কত ঘন্টা চলা, A to Z বিস্তারিত সবই দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি, সাথেই থাকুন। যদি একদম সর্বপ্রথম থেকে দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথমে আপনাদের জন্য রয়েছে একটা জন ডিয়ার 5055E, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা 2020-21-এর মডেল। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। জন ডিয়ার খুবই ভালো গাড়ি, কিন্তু স্পেয়ার্স অ্যাভেলেবেল না থাকার কারণে গাড়িটা বাংলাদেশে স্লো। বহির্বিশ্বে জন ডিয়ারের ব্যাপক চাহিদা। বাংলাদেশেও অনেক ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আছেন যারা ফ্রেশ কন্ডিশনে জন ডিয়ার গাড়ি খোঁজেন। যারা জন ডিয়ার 5055 গাড়ি খোঁজেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো আমি আর একটু ভিতরের দিকে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি। এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর আরও একটা গাড়ি। এটা নব গাড়ি নামে সবচেয়ে সর্বাধিক পরিচিত এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি। তো এই নব গাড়িটা হচ্ছে 2020-এর মডেল এবং 3800 ঘন্টা চলা। 2020-এর মডেল, 3800 ঘন্টা চলা। গাড়িতে 10টা টাকারও কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন গাড়ি। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এবং সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605, 2020-এর মডেল, 3800 ঘন্টা চলা গাড়ি। তো আমি এর পরে যদি দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে নিউ হল্যান্ডের TT 55 UG super একটা গাড়ি। গাড়িটা 2022-এর মডেল। গাড়িটা 2800 ঘন্টা মতো চলা। একদম গাড়ির ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। গাড়ির বড় চাকার কথা যদি আমি বলি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, ওটা তো বলারই অপেক্ষা রাখে না। ইউজি সুপার গাড়ি, 22-এর শেষের দিকের গাড়ি। গাড়ির বড় চাকা 80% বিট আছে, আর সামনের চাকা চারটা চাকাই মোটামুটি 80% বিট আছে। গাড়িটা 2700-2800 ঘন্টা মতো চলা, 2022-এর মডেল, নিউ হল্যান্ডের TT 55 UG super. যারা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি খোঁজেন, আপডেট গাড়ি খোঁজেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন।
যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে সবচাইতে সাধ্যের মধ্যে সেরা কিছু তুলে দিতে, যেন তারা নিয়ে অন্তত 2-4 বছর আরামসে গাড়িটা ব্যবহার করতে পারে, তারা যেন ঠকে না যায়। কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা বড় হবে। তো এই কারণে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তো এটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 Yuji super. যারা ইউজি সুপার গাড়ি খোঁজেন, আপডেট গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো আমি ডান দিকে যদি ডান দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি। এটা হচ্ছে 2022-এর মডেল, 2022-এর মডেল। গাড়িটা 2500 প্লাস মাইনাস চলা। এতগুলো গাড়ি থাকার কারণে আসলে অ্যাকুরেট টাইমিংটা মনে থাকে না কোন গাড়িটা কত চলা। তো 2500 ঘন্টার একটু কম কি বেশি চলা হবে, কমই হওয়ার সম্ভাবনা বেশি। তো 2022-এর মডেল, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। গাড়ির চারটা চাকাই মোটামুটি হাফ বিট প্লাস বিট আছে, যেহেতু আসলে ধুলো ময়লার মধ্যে রাখা এবং খুব কাছাকাছির গাড়িগুলো রাখার কারণে বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের নব গাড়ি নিতে চান, সেকেন্ড হ্যান্ড নব গাড়ি, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এর পাশে রয়েছে আরও একটা নিউ হল্যান্ডের TT 55। এটা হচ্ছে 2018-র মডেল। এই নিউ হল্যান্ডের TT 55 গাড়িটা বিষয়ে যদি আমি একটু বলি, যারা রেগুলার গাড়ি খোঁজেন, হাইলো গাড়ি খোঁজেন নিউ হল্যান্ডের TT 55, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। 2018-র model, untouch engine gear box, 3000 ঘন্টার নিচে চলা, খুবই কম ব্যবহৃত হয়েছে গাড়িটা। গাড়িটা অনেক দিন বসা। তো যারা হাইলো গাড়ি নিতে চাচ্ছেন, রেগুলার গাড়ি নিতে চাচ্ছেন TT 55, তেল সাশ্রয়ী এবং মহাজন বাঁচানো গাড়ি যাকে বলে আর কি এক কথায়, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। এরপরে আপনাদের জন্য রয়েছে বর্তমান সময়ের আবার আরও জনপ্রিয় একটা গাড়ি, সেটা হচ্ছে টাফি 5900 গজরাজ গাড়ি। গজরাজ গাড়ির চাহিদা মোটামুটি টাফি সিরিজের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটা গাড়ি। যারা গজরাজ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এই গাড়িটা 2019-এর মডেল। গাড়িটা শুধু মডেলই 19-এর, কিন্তু ওভারঅল কন্ডিশন মানে খুবই ভালো, শুধু ভালো নয়, গাড়ির ফুয়েল পাম্প পর্যন্ত এখনো আনটাচ। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি গাড়িটার কাছ থেকে, যে গাড়িটার ফুয়েল পাম্প পর্যন্ত এখনো খোলা পড়েনি, ফুয়েল পাম্প পর্যন্ত এখনো খোলা পড়েনি, ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ এবং গাড়ির চারটা চাকায়, বড় চাকা মোটামুটি 80% বিট আছে, আর সামনের দুইটা চাকাই নতুন, চারটা চাকাই MRF এর শক্তি লাইফ প্লাস চাকা লাগানো। গাড়িটা 3500 ঘন্টা প্লাস মাইনাস চলা। যারা টাফি 5900 গজরাজ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন।
মানে সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন, গাড়িতে 10 টাকাও খরচ করার কোনো প্রয়োজন পড়বে না। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম ভালো কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইরা সরাসরি কল করবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকা DI 60 RX মডেলের কালো চশমা মডেলের একটা গাড়ি। 60 গাড়ি ক্যারিংয়ের কাজের জন্য খুব জনপ্রিয়, বিশেষ করে কালো চশমা মডেলের RX মডেলের গাড়িগুলো তেল সাশ্রয়ী এবং ডেমারেজ কম হওয়ার কারণে এখনও জনপ্রিয়তা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এই 60 গাড়ির জন্য ফোন করেন। তো আপনারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। DI 60 RX মডেলের কালো চশমা মডেলের গাড়ি। তো এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের একটা গাড়ি। সুপ্রিম মডেলের গাড়ি, সবচাইতে আপডেট গাড়ি, 2021-এর মডেল। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। গাড়ির সামনে দুইটা চাকাই আমার একটা শক্তি লাইফ প্লাস নতুন চাকা লাগানো, পিছনের চাকা মোটামুটি 70% প্লাস বিট আছে। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ, 10 টাকারও কোনো কাজ নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। যারা সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা 1605 সিঙ্গেল ক্লাসের একটা গাড়ি। অল্প বাজেটের গাড়ি যারা খোঁজেন অর্জুন গাড়ি, সিঙ্গেল ক্লাসের গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। গাড়িগুলো আসলে এত ক্লোজ রাখা আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, আর একটু ভিতরের দিকে যদি যাওয়ার চেষ্টা করি আমি। এরপরে আপনাদের জন্য রয়েছে একটা নিউ হল্যান্ডের TT 70, মানে খুবই ফ্রেশ কন্ডিশনের, ভালো কন্ডিশনের নিউ হল্যান্ডের TT 70 untouch engine gear box, 2022-এর গাড়ি, 21-এর গাড়ি, 22-এর ডেলিভারি। নিউ হল্যান্ডের TT 70 high low medium. একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন গিয়ার বক্স। গাড়ির পিছনের চাকা মোটামুটি 90% বিট আছে, চারটা চাকাই মোটামুটি 90% বিট আছে। নিউ হল্যান্ডের TT 70, যারা বড় গাড়ি খোঁজেন নিউ হল্যান্ডের TT 70 গাড়ি দেখতে পারেন। খুব ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। এরপরে আপনাদের জন্য রয়েছে অল্প বাজেটের একটা গজরাজ গাড়ি। গাড়ি একদম রানিং, গাড়িতে কোনো কাজ নাই। গাড়ির চারটা চাকাই মোটামুটি বেশ ভালোই বিট আছে, আপনারা এক সিজনের বেশিই চালাইতে পারবেন।
সরাসরি নিয়ে ব্যবহার করার মতো। প্রত্যেকটা গাড়ি একদম রানিং গাড়ি। আপনি গাড়ি নেওয়ার পরে যে কাজ করাতে হবে বা গ্যারেজে নিতে হবে এমন কোনো শঙ্কা নাই, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে একটা ফার্ম ট্র্যাকের 6055। যারা ফার্ম ট্র্যাক 6055 গাড়ি খোঁজেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা 2020-এর মডেল, একদম রেডি গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়ি 3500 ঘন্টা প্লাস মাইনাস চলা। আসলে আপনাদের জন্য আমরা সর্বোচ্চ সংখ্যক গাড়ি কালেকশনে রাখি, যার কারণে অ্যাকুরেট মিটারের টাইমিংটা সবসময় মনে থাকে না, দেখতে হয়। ফার্মট্র্যাক 6055-র পাশেই রয়েছে সোনালিকার কালো চশমা ভার্সনের MM super, Sonalika DI 60 RX MM super, 3 সিলিন্ডারের গাড়ি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি। যারা এরকম গাড়ি নিতে চান তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এর পাশে রয়েছে আরও একটা অল্প বাজেটের গাড়ি, মাহিন্দ্রা 575। আর গাড়িটার উপরের কন্ডিশনটা এরকম মানে চাকচিক্যময় না হলেও গাড়িটা একদম রানিং এবং সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। তো মোটামুটি আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা যতগুলো সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছিল, আমি মোটামুটি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এক নজরে। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল অনুরোধ করব, অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সামনের মাঠে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই।
আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সর্বশেষ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের আপডেট ভিডিও। আপনারা জানেন এই মাঠের গাড়িগুলো বাদেও আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে, যেখানে আরও ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আপনাদের জন্য রাখা থাকে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনবেন ভাবছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টর পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।